নদিয়ার খবর তো আপনাদেরকে দিলাম, এবার একটু হুগলির দিকে নজর রাখা যাক। আরামবাগ লোকসভা কেন্দ্র, যেখানে গত দশ বছর সাংসদ ছিলেন অপরূপা পোদ্দার, কিন্তু চলতি লোকসভা ভোটে অপরূপাকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস। তার জায়গায় প্রার্থী করা হয়েছে মিতালি বাগকে। আর এই আরামবাগেই পদ্ম ফোটাতে মরিয়া বিজেপি শিবির, তিনি জয় নিয়ে আত্মবিশ্বাসীও বটে।
আরামবাগ লোকসভা কেন্দ্র পঞ্চম দফায় নির্বাচন এই কেন্দ্রে। ভোটের আগেই জনগণের মন জয় করতে মাঠে ঘাটে গৃহস্থের রান্নাঘরে ঢুকে প্রচার করতে দেখা গেছে তৃণমূল প্রার্থী মিতালি বাগকে, যার কারণে খবরের শিরোনামে জায়গা করে নিয়েছেন মিতালি। কিন্তু একেবারেই ভিন্ন মেজাজে নিজের মতো করে প্রচার চালিয়ে যাচ্ছেন বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার।
আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার, তিনি জেতার ব্যাপারে কিন্তু আশাবাদী। একদিকে যিনি তৃণমূলের যিনি প্রার্থী রয়েছে তিনি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রার্থী, একটু কথা বলবো।
আশাবাদী আছি, কারণ আরামবাগের জনগণ, আরামবাগ লোকসভার জনগণ যেভাবে আমাদেরকে উৎসাহিত করছেন, যেভাবে প্রচারের সময় যেভাবে আমাদেরকে উৎসাহিত করছেন বা আসছেন বা যেভাবে সহযোগিতা করছেন, তাতে করে আমরা খুবই আশাবাদী যে ভালো রেজাল্ট করব। আরামবাগে বিজেপি জিতবে, ভালো রেজাল্ট করব।
তৃণমূল প্রার্থীর প্রচার নিয়ে চিন্তিত নন আরামবাগের বিজেপি প্রার্থী।
এখানে শাসক দলের যিনি প্রার্থী রয়েছে তাকে দেখা যাচ্ছে কোনো সময় ধান কাটছে, কোনো সময় চপ ভাজছে, সেখানে তো দেখা যাচ্ছে আপনি কি করছেন? এখানে তো অনেকটাই এগিয়ে যাচ্ছে।
না শুনুন, যে কীভাবে কে প্রচার করবো সেটা ব্যক্তিগত ব্যাপার, ওইটা নিয়ে কিছু বলছি না। আমি আমি জনগণের পাশে আছি। জনগণের কী সুবিধা অসুবিধা নিরাময় করার জন্যই আমি আমাকে প্রার্থী করেছেন। অতএব জনগণের যে কী প্রয়োজন সেটা আমি দেখছি। যদি আমাকে জনগণ আশীর্বাদ করেন, আমি সেই জনগণের সেই দুর্দশার কথা চিন্তা করেই আমি এগিয়ে যাব।
আরামবাগের উন্নয়নে মানুষের চাহিদা মতো কাজ করতে পারাই একমাত্র লক্ষ্য অরূপ কান্তির।
ব্রিজ নেই, কোথাও জলের ব্যবস্থা নেই, কোথাও রাস্তাঘাটে খারাপ অবস্থা আছে, কোথাও মানে কৃষিকাজের জলের জন্য ব্যাহত হচ্ছে, এই সব ব্যাপারগুলো নিয়ে আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ, এইগুলো পরবর্তী পর্যায়ে আমি যতটা সুরাহা করতে পারবো ততটাই আমি নিজেকে গর্বিত বলে মনে করব।
শাসক
এই আরামবাগ লোকসভা কেন্দ্র গত লোকসভায় তৃণমূলের দখলে ছিল, তবুও এখান থেকেই পদ্ম ফোটানোর দাবি করেছেন বিজেপি প্রার্থী।
দলের যারা যিনি প্রার্থী হয়েছে রাজ্য স্তর থেকে বড় বড় নেতারা আসে তার প্রচারে, সেটাই সেখানে কি কোনোভাবে প্রভাব ফেলবে?
প্রভাব বলে শুনুন, এখানে আরামবাগ লোকসভা অ্যাকচুয়ালি বিজেপির একটা খুব শক্ত ঘাঁটি। কারণ বিজেপির শক্ত ঘাঁটি বলেই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের লোকসভাতে লোকসভাতে প্রথম পশ্চিমবাংলার মধ্যে প্রথম এসেছিলেন এবং সেভাবেই আমরা উজ্জীবিত আছি, সেভাবেই আমাদের সংগঠনকে শক্তপোক্ত করে আছে।
আরামবাগ লোকসভার মানুষ কাকে বেছে নেবে? ভোটের আগে জনগণের বন্ধু প্রমাণ করতে চাওয়া তৃণমূলের প্রার্থীকে, নাকি সবকা বিকাশ করতে চাওয়া বিজেপি প্রার্থীকে? জবাব মিলবে চৌঠা জুন।
হুগলি থেকে সুজিত গৌর, রিপাবলিক বাংলা।
এ রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে অত্যন্ত হাই ভোল্টেজ একটি কেন্দ্র হচ্ছে ঘাটাল। আর এই ঘাটালেই তৃণমূলের প্রার্থী দেবের সমর্থনে শনিবার প্রচারে যান ডেবরার বিধায়ক হুমায়ুন কবির। সেখান থেকে মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে বিঁধতে ছাড়েননি তিনি, এমনকি দিলীপ ঘোষকে বেঁধে রীতিমতন সোনা বের করানোর নিদান দেন তিনি, যা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক।
দিলীপ ঘোষটা পালিয়ে গেছে, যেটা দুধের মধ্যে থেকে সোনা বার করতো, সেটা এখান থেকে পালিয়ে সেই দুর্গাপুরে চলে গেছে। নাহলে ওকে এখানে আসলে আমি বলতাম যে বেঁধে রাখবেন, যে দুধ খাইয়ে পাঁচ লিটার, পরের দিন বলবেন পাঁচ গ্রাম সোনা দিয়ে যাও, পেচ্ছাপ করে দেখি তোমার ক্ষমতা।
নির্বাচনের আগে প্রার্থীদের সমর্থনে ঝোড়ো ব্যাটিং মমতা বন্দ্যোপাধ্যায়। ছুটে চলেছেন বিভিন্ন লোকসভা কেন্দ্রে, সভায় বক্তব্যও রাখছেন। সিএএ হোক বা এনআরসি, এমনকি একশো দিনের কাজ, কেন্দ্রের বিরুদ্ধে সুর সপ্তমে চড়াচ্ছেন দলনেত্রী, যা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা বলেই কটাক্ষ বিরোধীদের। এমনকি কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলে তা রাজ্য সরকারের প্রকল্প বলে ভাওতা দেওয়া হচ্ছে বলেও নেত্রীকে নিশানা করেন শুভেন্দু অধিকারী। জোর কদমে চলছে লোকসভা ভোটের প্রচার। ভোটের লড়াইয়ে সামিল সব রাজনৈতিক দল। চাকদা এবং রানাঘাটে দলীয় প্রার্থীর হয়ে প্রচার সারলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নদিয়া চাকদায় সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের কাজের প্রশংসায় পঞ্চমুখ বাংলার মুখ্যমন্ত্রী। এদিনের সভায় বিরোধী দল বিজেপিকে আক্রমণ করতে ছাড়েননি মমতা।
রোজ অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে গ্যারেন্টি বলে বলে, ওটার ফল শূন্য। আজ পর্যন্ত কোনো দিন ওরা মানুষের কাছে কথার কোনো দাম রাখেনি।
রানাঘাটে বিজেপি প্রার্থীর হয়ে প্রচারে যান শুভেন্দু অধিকারী। সেখানেই তৃণমূলকে তুলোধনা করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাল্টা দিলেন বিরোধী দলনেতা।
ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের সম্পর্কে বক্রোক্তি করেন। নাগরিকত্ব যাওয়ার প্রশ্নই নেই। যদি না যায় আপনি পদত্যাগ করবেন তো? আমি রাজি আছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন, করতে আপনি পারবেন না, কারণ আপনি প্রত্যেকটা সভাতে মিথ্যা কথা বলেন।
সিএ থেকে এনআরসি সবই উঠে আসে তৃণমূল নেত্রীর বক্তব্যে। দুর্নীতির অভিযোগ ঢাকতে এবার বিজেপির ত্রুটি খুঁজলেন তৃণমূল নেত্রী।
উনিশ লক্ষ ইভিএম মেশিনের কোনো হিসেব নেই। আমরা অনেক চেষ্টা করেছি, সব বিচারের জায়গা এদেশে বন্ধ, সব এজেন্সিকে কিনে নিয়েছে। তাই লক্ষ্য নিজেদেরই রাখতে হবে।
এখানেই শেষ নয়, এদিন রেশন থেকে সিএএ সব প্রসঙ্গই টেনে আনেন শুভেন্দু অধিকারী। প্রচারে শুভেন্দু অধিকারী দাবি করেন, রেশন রাজ্য নয়, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা প্রকল্প থেকে আসে রেশন।
যখন দু হাজার একুশে আপনি যেতেন তখন ইভিএম ঠিক ছিল, আর এবারে আপনি গোহারান হারবেন। তাই চারটা তারিখে বিকালে জুন মাসে যা বলবেন এখন থেকে সেই কাঁদুনি গাইছেন।
বানের পাল্টা বান চলছেই। সন্দেশখালী থেকে নিয়োগ দুর্নীতি বা সিএএ ভোট প্রচারের মূল হাতিয়ার তৃণমূলের। প্রশ্ন একটাই, তাহলে কি এবার আসন খোয়ানোর আশঙ্কা করছে তৃণমূল? নদিয়া থেকে পলাশ মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা। আরও একবার জনসমক্ষে চলে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার। নির্বাচনী প্রচার থেকে বারবারই জোর গলায় প্রধানমন্ত্রীর বিরোধিতা করতে শোনা যায় তাকে। এমনকি পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দেওয়ার কাজ বাংলাতে হয়নি বলেও প্রচার মঞ্চ থেকে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সত্যিটা ঠিক কি তা জানতেই কাঁকসার গ্রাউন্ড জিরোয় আমাদের প্রতিনিধি, দেখুন।
রান্নার গ্যাস পাইপলাইনের মাধ্যমে বাড়িতে চালু হয়ে গেছে। আমি তো দেখাতে বলবো, ইন্ডিয়ান অয়েলের সঙ্গে আদানি গ্রুপের যে joint venture project natural gas pipeline এখানে চালু হয়ে গেছে তেইশে জানুয়ারি থেকে।
একদিন দুদিন নয়, দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকেই গ্যাসের সুবিধা পাচ্ছেন দুর্গাপুরের তিনটি পঞ্চায়েতের শতাধিক মানুষ। প্রায় দেড় বছর ধরে তৃণমূল পরিচালিত তিনটি পঞ্চায়েতের মানুষ এই সুবিধা পাচ্ছেন, আর সে সম্পর্কে নাকি কিছুই জানেন না মুখ্যমন্ত্রী। একবার শুনে নিন গত পয়লা মে ফারাক্কার সভায় কি বলেছিলেন মমতা ব্যানার্জি।
সেই গ্যাস দিয়ে সাপ্লাই হবে। আরে আমরা তো দেখতেই পেলাম না কোথায়। এটা যদি হয়, কিছুটাও কাজ হয়ে থাকে, অন্তত আমার রাজ্যে আমি তো জানতে পারতাম। আমার কাছে তো সব ইনফরমেশন আছে।
মুখ্যমন্ত্রী না জানলেও তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধান অবশ্য সবই জানেন।
তার জন্য পঞ্চায়েতে যায় যেটুকু যা দরকার হচ্ছে ওরা সেটা পুরো পারমিশন, লিগ্যাল পারমিশন নিয়ে ওরা কাজ করছে। আর আমাদের কাছে এই মুহূর্তে পাঁচ হাজার মিটারের পারমিশন নিয়েছে ওরা। পরবর্তীর জন্য ওরা আবার আমাদের কাছে ডিমান্ড দিচ্ছে যে ওরা আমাদের কাছে ওদের পাঁচ হাজার মিটারে আমরা দেড়শো টাকা মিটারের একটা, মানে এটা পুরোনো বোর্ড যেহেতু একটা বোর্ড মিটিং ওরা সেটা দেড়শো টাকা ওরা পঞ্চায়েত নিচ্ছে।
পার মিটারে দেড়শো টাকা পঞ্চায়েত নিচ্ছে।
মুখ্যমন্ত্রী যাই বলুন না কেন, পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছানোয় অবশ্য খুশি কাঁকসার মাস্টারপাড়ার বাসিন্দারা।
খরচাও অনেক কম, মানে চার ভাগের এক ভাগ খরচা কমে গেছে। সুবিধা বলতে অনেক সুবিধা। হঠাৎ করে কাজ করতে করতে যে গ্যাস শেষ হয়ে যায়, আবার গ্যাস আনতে হয় বা বুক করতে হয়, এসবের কোনো ঝামেলা নেই।
আর প্রচার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর মিথ্যাচারকে খোঁচা দিতে ছাড়েনি বিরোধীরা।
এই রাজ্যেরই একটা অংশে মাননীয় প্রধানমন্ত্রীজির উদ্যোগে বাড়ি বাড়িতে গ্যাস পাইপলাইন ঢুকছে, এটা আমাদের কাছেও অস্বাভাবিক লাগছে। এই খবর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নেই, কেন নেই, এটা একটা আশ্চর্যের বিষয়।
মুখ্যমন্ত্রীর হয়তো জানা নেই তার রাজ্যে এত বড় একটা কর্মকাণ্ড চলছে, তিনি জানেন না, এটা তার অজ্ঞতা না তার রাজনৈতিক কারণে তিনি বলতে চাইছেন না, সেটা কিন্তু দেখার বিষয়। দুর্গাপুরে পানাগড় থেকে ক্যামেরায় তাপসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।